আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে ব্যাপক পরিবর্তন এসেছে। নবম শ্রেণীতে এখন যে পাঠ্য বইটি রয়েছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষে ওই পাঠ্য বইটি আর পড়তে হবে না, অর্থাৎ শ্রেণীকক্ষে আর একজন শিক্ষক পাঠদান করবেন না। 6 মাস পরবর্তী সময়ে নতুন সেশন নিয়ে একজন শিক্ষক শ্রেণীকক্ষে তার শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন। একজন শিক্ষক ষান্মাসিক মূল্যায়ন শেষে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এ বছর পর্যন্ত বাকি সময়টুকু কিভাবে তার শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন এবং দশম শ্রেণীতে আদৌ কি বই আসবে কিনা অথবা কোন ধরনের শ্রেণী কার্যক্রম পরিচালনা করতে হবে, কিভাবে পরিচালনা করব সে সম্পর্কে যাবতীয় দিক নির্দেশনা এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। যেহেতু এই ভিডিওটি একটি বড় আকারের ভিডিও হতে যাচ্ছে, তাই আমি ভিডিওটিকে কয়েকটি পার্টে ভাগ করে নিব। আজকের প্রথম পার্টে আমরা জানব একজন শিক্ষক নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জীবন ও জীবিকা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষে ডিসেম্বর পর্যন্ত কিভাবে শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন। নবম শ্রেণী শেষে একজন শিক্ষার্থী যে দক্ষতাগুলো অর্জন করবে সে দক্ষতাগুলোকে তিনটি ক্লাস্টারে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো তার জেনেরিক স্কিল অথবা সাধারণ দক্ষতা, দ্বিতীয়টি হলো সেক্টর ভিত্তিক স্পেসিফিক দক্ষতা, আর অবশেষে তৃতীয়টি হলো অকুপেশনাল দক্ষতা। নবম শ্রেণীতে একজন শিক্ষার্থী দুটি স্কিল অর্জন করবে, একটি হলো জেনারিক স্কিল এবং অপরটি হলো সেক্টর স্পেসিফিক স্কিল বা দক্ষতা। 3 নম্বর যে অকুপেশনাল দক্ষতা, তা অর্জনের জন্য যাবতীয় পরিকল্পনা সে নবম শ্রেণীতে করবে আর বাস্তবায়ন করবে সে দশম শ্রেণীতে। অকুপেশনাল স্কিল কোর্স বাস্তবায়ন পরিকল্পনা ও কার্যক্রম। প্রথমে আমরা নবম শ্রেণীর কার্যক্রম জেনে যাই। আমরা জানি শিক্ষার্থীদের হাতে যে বইটি রয়েছে তা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময় পর্যন্ত এবং তার পরবর্তী সময়টি অকুপেশনাল স্কিল কোর্সের জন্য। এক্ষেত্রে একজন শিক্ষক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময় থেকে ডিসেম্বর পর্যন্ত কিভাবে শ্রেণীকক্ষে পাঠদান করবেন এবং দশম শ্রেণীতে অকুপেশনাল স্কিল বাস্তবায়ন সংক্রান্ত তার কতটুকু পরিকল্পনা থাকবে তা নিয়ে আজকে আমার প্রথম সেশনটি।
কোর্সের শুরুতেই ক্লাস রুটিনে জীবন ও জীবিকার জন্য নির্ধারিত পিরিয়ডগুলোতে সাধারণ বা জেনেরিক স্কিল নিয়ে শ্রেণী কার্যক্রম চলতে থাকবে। সাধারণ বা জেনেরিক স্কিলে দুটি শিখন অভিজ্ঞতা থাকবে। এখানে একজন শিক্ষক 10টি সেশনের মাধ্যমে এই দুইটি শিখন অভিজ্ঞতা শিক্ষার্থীদের মধ্য দিয়ে অর্জন করিয়ে নেবেন। মানে সেশন থাকবে 10টি, শিখন অভিজ্ঞতা থাকবে দুইটি। এখন 10টি সেশনের মধ্যে প্রথম 5টি সেশন থাকবে প্রথম শিখন অভিজ্ঞতা এবং পরের 5টি সেশন অর্থাৎ ষষ্ঠ থেকে দশম সেশন পর্যন্ত এই 5টি সেশন থাকবে দ্বিতীয় শিখন অভিজ্ঞতার জন্য। জেনেরিক স্কিল বা সাধারণ দক্ষতায় 10টি সেশনের মধ্যে 5টি সেশন একজন শিক্ষক কিভাবে পরিচালনা করবেন তা শিক্ষক সহায়িকাতে স্পষ্ট করে উল্লেখ আছে। অর্থাৎ শিক্ষক ম্যানুয়ালে একজন শিক্ষক শিক্ষক সহায়িকার প্রথম 5টি সেশন তিনি এখানে পাবেন এবং এখান থেকে 5টি সেশন তিনি শ্রেণীকক্ষে পরিচালনা করতে পারবেন এবং 5টি সেশন শেষে তিনি প্রথম শিখন অভিজ্ঞতা অর্জন করে নিতে পারবেন। এখানে প্রথম 5টি সেশনে যে শিখন অভিজ্ঞতা রয়েছে তা হলো পেশা বাজার। এখানে দ্বিতীয় 5টি সেশন অর্থাৎ ষষ্ঠ থেকে দশম সেশন পর্যন্ত যে শিখন অভিজ্ঞতাটি রয়েছে এখানে শিক্ষক সহায়িকার মধ্যে নেই এবং দ্বিতীয় শিখন অভিজ্ঞতাটি কি হবে তা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ আমরা অনলাইন থেকে সংগ্রহ করতে পারবো নির্ধারিত ওয়েবসাইট থেকে। একজন শিক্ষক তার প্রথম 5টি সেশন পরিচালনা করার জন্য এই হ্যান্ডআউটটির প্রয়োজন হবে, কেননা শিক্ষক সহায়িকাতে স্পষ্টভাবে উল্লেখ আছে যে প্রথম 5টি সেশন পরিচালনা করার জন্য হ্যান্ডআউটের এই অংশটুকু একজন শিক্ষার্থী পড়ে নেবে। তাহলে আমাকে এই হ্যান্ডআউটটি সংগ্রহ করতে হবে। আমরা এই হ্যান্ডআউটগুলো অনলাইনে সফট কপি আকারে পাবো। তারপর যদি কারো এই হ্যান্ডআউটটি সংগ্রহ করতে সমস্যা, আমাকে কমেন্ট বক্সে জানালে আমি আপনাকে হ্যান্ডআউটটি সরবরাহ করে দিব। এখন পরবর্তী 5টি সেশন কিভাবে পরিচালনা করবে তা অনলাইনে সফট কপি আকারে দিয়ে দেওয়া হবে। এখন পর্যন্ত অনলাইনে দেওয়া হয়নি। যদি না দেওয়া থাকে আমরা হ্যান্ডআউটের উপর ভিত্তি করে পরবর্তী 5টি সেশন পরিচালনা করব। এখন প্রথম 5টি সেশন শেষে একজন শিক্ষার্থী যে যোগ্যতা অর্জন করবে সেই যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন রুবিক্স দেখে আমরা নৈপুণ্য অ্যাপসে তথ্যটি এন্ট্রি দিয়ে দিব এবং নৈপুণ্য অ্যাপসে তথ্যটি এন্ট্রি দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি শিক্ষণকালীন মূল্যায়ন হিসেবে আমার কাছে রেকর্ড রাখব। এতে গেল জেনেরিক স্কিল বা সাধারণ দক্ষতা।
তার পরবর্তীতে স্ব স্ব প্রতিষ্ঠান তাদের নির্বাচিত কোর্সের তালিকা অনুযায়ী নিজ উদ্যোগে সেক্টর বা খাতভিত্তিক কোর্সসমূহ বিবেচনা নিয়ে শিক্ষার্থীদের খাত ওরিয়েন্টেশনের আয়োজন করবে। এখানে যা বোঝানো হয়েছে তা হলো, শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্ন অকুপেশনাল খাত সম্পর্কে পরিচিত করব। একজন শিক্ষার্থী কোন কোন পেশা নিতে ভবিষ্যতে ইচ্ছুক হবে এবং কোন কোন পেশার জন্য কি কি দক্ষতা অর্জন করতে হবে এবং কোন কোন পেশার ভবিষ্যৎ চাহিদা রয়েছে সে সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করবে এবং শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব থাকবে শিক্ষার্থীদেরকে সেই খাতগুলো পরিচিত করিয়ে দেওয়া এবং সেই খাতের কতটি পেশা রয়েছে এবং ওই পেশার কি জন্য কি কি স্কিল অর্জন করতে হয় তা শিক্ষার্থীদেরকে আমরা পরিচয় করিয়ে দিব। এখানে শিক্ষার্থীদেরকে যদি আমরা জিজ্ঞেস করি তোমরা ভবিষ্যতে কি হতে চাও, অনেক শিক্ষার্থী বলবে আমি শিক্ষক হতে চাই, আবার কেউ কেউ বলবে ডাক্তার হতে চাই। সে এই পেশাগুলো বেছে নিতে চাইবে না। তখন আমরা তাকে বুঝিয়ে বলবো পেশা এবং স্কিল কি। যেমন আমি যদি একজনকে জিজ্ঞেস করি, এ রাহুল তুমি বড় হয়ে কি হতে চাও? রাহুল কি বলবে?
হয়ে ডাক্তার হতে চাই স্যার।
সে ডাক্তার হতে চায়। তাহলে আমি বলতে পারি তাদেরকে, ডাক্তারি পেশা যদি সে ভবিষ্যতে যায় তাহলে ডাক্তারি পেশার জন্য তো তাকে প্রাথমিক কিছু যোগ্যতা অর্জন করতে হবে, কেননা এখন আধুনিক যুগ, তাকে কম্পিউটারের সাথে সম্পৃক্ত হতে হবে। আমরা জানি টেলিমেডিসিন সম্পর্কে, তার যদি কম্পিউটার সংক্রান্ত প্রাথমিক দক্ষতাও না থাকে তাহলে সে ভবিষ্যতে এই দক্ষতা কিভাবে অর্জন করবে? আবার যদি আরেকজনকে জিজ্ঞাসা করি, সুমন তুমি ভবিষ্যতে কি হতে চাও?
আমি বড় হয়ে স্যার শিক্ষক হতে চাই।
সুমন কি বললো? শিক্ষক হতে চায়। আচ্ছা, আমরা জানি শিক্ষকতা পেশায় এখন অনেক পরিবর্তন হয়েছে। একজন শিক্ষকের যদি কম্পিউটার সংক্রান্ত প্রাথমিক ধারণা না থাকে, অনলাইন প্রযুক্তি সম্পর্কে ধারণা না থাকে, তাহলে সে কিভাবে শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া কার্যক্রম পরিচালনা করবে? আমরা শিক্ষক হিসেবে তাদেরকে বুঝিয়ে দিব, আমি ভবিষ্যতে যে পেশায় নেই না কেন অন্ততপক্ষে আমার যেন একটা প্রাথমিক কর্মযোগ্যতা হয়, একটা প্রাথমিক স্কিল যেন থাকে, অর্থাৎ যে পেশায় যাই না কেন আমার যেন একটা ন্যূনতম যোগ্যতা থাকে, একটা দক্ষতা থাকে। উক্ত ওরিয়েন্টেশন থেকে খাত সম্পর্কে ভালোভাবে জেনে শিক্ষার্থী প্রতিষ্ঠান কর্তৃক ঘোষিত কোর্স সমূহ থেকে একটি কোর্স নির্বাচন করবে। এখানে প্রতিষ্ঠান প্রধান, প্রতিষ্ঠানের স্কুল ম্যানেজিং কমিটির সদস্য, শ্রেণী শিক্ষক, বিষয়ভিত্তিক শিক্ষক, অন্যান্য শিক্ষক মণ্ডলী, এই 43টি কোর্স থেকে তার এলাকা ভিত্তিক একটি শর্ট লিস্ট তৈরি করবে, অর্থাৎ যে পেশাগুলো তার এলাকার জন্য উপযোগী, যে পেশাগুলো প্রতিষ্ঠান পর্যায়ে পরিচালনা করা সম্ভব, যে স্কিলটুকু প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে, তার পরিবার থেকে সহায়তা পাবে, এরকম বিভিন্ন সেক্টর থেকে প্রতিষ্ঠান 43টি কোর্স থেকে সে কমিয়ে একটি শর্ট লিস্ট তৈরি করবে এবং সেই শর্ট লিস্ট থেকে একজন শিক্ষার্থী তার পছন্দের কোর্সটি বেছে নেবে। তবে শর্ত থাকবে যে অভিভাবকের সম্মতিক্রমে। একজন প্রতিষ্ঠান প্রধান কি করবেন? অভিভাবকদেরকে নিয়ে মত বিনিময় সভার আয়োজন করবেন এবং অভিভাবকদেরকে উক্ত বিষয়টি সম্পর্কে বিস্তারিত ধারণা দিবেন। ওই ধারণার উপর ভিত্তি করে একজন অভিভাবক তার সন্তানের জন্য একটি কোর্স পছন্দ করবেন। কোর্স সংশ্লিষ্ট খাত বিবেচনায় নিয়ে জীবন ও জীবিকার শিক্ষক শিক্ষার্থীদেরকে নিয়ে খাতভিত্তিক দল গঠন করবেন। অর্থাৎ এখানে যদি প্রতিষ্ঠান পর্যায়ে 12টি কোর্স নির্বাচন করা হয়, এখানে যদি শ্রেণীকক্ষে 60 জন শিক্ষার্থী থাকে, 60 জন শিক্ষার্থী 12টি পেশাও সিলেক্ট করতে পারে, আবার 5টি পেশাও সবার মধ্যে নির্বাচন করা হতে পারে। এখন শিক্ষক কি করবেন? প্রত্যেকটি পেশা অনুযায়ী বিভিন্ন দলে ভাগ করে নেবেন। খাতভিত্তিক দল অনুসারে শিক্ষার্থীরা খাত সংশ্লিষ্ট দক্ষতা অর্জনে শিখন অভিজ্ঞতা কেন্দ্রিক বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করবে। এ পর্যায়ে একজন শিক্ষক খাতভিত্তিক দক্ষতা অর্জনের জন্য 60টি সেশন পরিচালনা করবেন। 60টি সেশন পরিচালনার মাধ্যমে তিনি শিক্ষার্থীদের মধ্যে খাতভিত্তিক শ্রেণী কার্যক্রম পরিচালনা করবেন। শিক্ষক এই খাতভিত্তিক শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষক সহায়িকা অনুসরণ করবেন, যা ম্যানুয়ালে দেওয়া আছে। খাত সংশ্লিষ্ট দক্ষতা অর্জন শেষে শিক্ষার্থী তার নির্বাচিত কোর্স নিয়ে প্রকল্প প্রস্তাবনা বা পরিকল্পনা প্রণয়ন করবে। যেহেতু সে খাতভিত্তিক দলে অংশগ্রহণ করলো এবং শিক্ষক শ্রেণীকক্ষে পাঠদানও করলেন, তারপর একজন শিক্ষার্থী হিসেবে তাকে একটি প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনা করতে হবে। অর্থাৎ একজন শিক্ষার্থী যে কোর্সটি বেছে নিয়েছে তা শুধুমাত্র নবম শ্রেণীতে পরিকল্পনা করবে আর দশম শ্রেণীতে তা বাস্তবায়ন করবে। জীবন ও জীবিকা বিষয়ের শিক্ষক এর নির্দেশনায় এবং সংশ্লিষ্ট মেন্টরের সহায়তা নিয়ে শিক্ষার্থী নির্দিষ্ট সময়ের মধ্যে প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনা প্রণয়ন করবে। শিক্ষার্থী তার প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনা উপস্থাপন করবে এবং শিক্ষকের নিকট জমা দিবে। অর্থাৎ একজন শিক্ষক তার জেনারিক স্কিল নিয়ে 10টি সেশন পরিচালনা করেছেন, সেখানে তার 2টি শিখন অভিজ্ঞতা অর্জন হলো এবং খাতওয়ারি তিনি সেশন পরিচালনা করেছেন, সেখান থেকে সে পেশার বিভিন্ন খাত সম্পর্কে পরিচিত হলো।
একজন শিক্ষক শিক্ষার্থীর প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনা উপস্থাপন এবং জমাকৃত প্রকল্প প্রস্তাবনাটির উপর ভিত্তি করে নবম শ্রেণীর শ্রেণী কার্যক্রমের শিক্ষণকালীন মূল্যায়ন সম্পন্ন করবেন। মনে রাখতে হবে, নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হবে না, এর পরিবর্তে শুধুমাত্র এই প্রকল্প প্রস্তাবনা পরিকল্পনার উপর ভিত্তি করে তার শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন হবে। এভাবেই নবম শ্রেণীর শ্রেণী কার্যক্রম সম্পন্ন করতে হবে। ধন্যবাদ সবাইকে।